হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিকে ডিসকাস করব, সেটা হচ্ছে রমজান মাসে আমরা কোন আমলটা করব, কোন আমল করে আসলেই গর্ভধারণ হবে। এর মধ্যে আমি একটা স্টোরি বলবো। সতেরো বছর পর তিনি গর্ভধারণ করেছেন, শুধুমাত্র রমজান মাসে এক সপ্তাহ সেই দোয়া বা সেই আমল করেই কিন্তু গর্ভধারণ হয়েছে। তো সেটা আসলে কোন দোয়া যেটা করে আমরা কিন্তু এই পবিত্র রমজান মাসে নেক সন্তান লাভ করতে পারবো, সেটাই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে আমরা আসলেই এই রমজান মাসে কি করব যাতে এই রমজান মাসের ওছিলায় অন্তত আমাদের যেন গর্ভধারণটা হয়ে যায়, আমরা যেন একটা নেক সন্তান পাই। তো সেটার জন্য আমরা কি করব, আমরা কোন দোয়া কোন আমল করব সেটা কিন্তু আমরা জেনে নেব। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকো। তো প্রথমেই বলি, যিনি গর্ভধারণ করেছে আসলেই কী করেছে, কোন পদ্ধতি অবলম্বন করেছে যাতে কিন্তু তাদের গর্ভধারণ হয়ে গেছে। কারণ কারোর ওছিলায় কেউ কিন্তু গর্ভধারণ করতে পারবে, এটা কিন্তু প্রত্যেকে চায়। আমি ইভেন আমার সাবস্ক্রাইবারদের বলবো, যারা গর্ভধারণ করে ফেলেছো তারা কোন ট্রিক অ্যাপ্লাই করেছো, কোন আমল করেছো, সেগুলো যদি আমার কমেন্ট বক্সে তোমরা লেখো যে এই পদ্ধতিগুলো অবলম্বন করেছি, এই পানিটা খেয়েছি, এটা করেছি, এটা করে আমাদের গর্ভধারণ হয়েছে, এটা যদি তোমরা করো, কিংবা তোমাদের কোনো নিউ স্টোরি যে এই জিনিসটা করে আমাদের গর্ভধারণ হয়েছে যদি শেয়ার করো, সেগুলোও কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো, যাতে তারাও কিন্তু গর্ভধারণ করতে পারে। তো কারোর উছিলায় কারোর কিন্তু গর্ভধারণটা হয়ে যাবে। তো যারা আছো আমার সাবস্ক্রাইবার, তাদের মধ্যে যাদের যে টিপস অ্যাপ্লাই করে যাদের গর্ভধারণ হয়েছে, যে আমল করে, যে দোয়া করে, সেগুলো অবশ্যই জানানোর চেষ্টা করবে। তাতে কিন্তু আমি আমার চ্যানেলে আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে, প্রায় তেইশ হাজার আপ কিন্তু সাবস্ক্রাইবার আছে, তো এতগুলো মানুষের কিন্তু ভালো হয়ে যাবে, এতগুলো মানুষ কিন্তু গর্ভধারণ করতে পারবে। তো যাদের যেটা হয়েছে ট্রিক অ্যাপ্লাই করে, সেগুলো কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে সেই স্টোরিগুলো শেয়ার করবে, আমি কিন্তু সবাইকে জানাবো। তো আজকেও সেই স্টোরি একটা শেয়ার করছি। তো যিনি গর্ভধারণ করেছে তিনি হচ্ছে সতেরো বছর পর তার প্রথম প্রেগনেন্সি এসেছে, সেটাও গেছে, দ্বিতীয় প্রেগনেন্সি সেটাও মানে প্রতিবারে কি হয় বাচ্চাটা আসে, মানে প্রেগনেন্সি টেস্ট কিট পজিটিভ আসে প্রতিবারে। একটা প্রথম বাচ্চা যখন আসে তখন কি হয়, যখন আলট্রাসাউন্ড করতে যায় তখন কি হয়, বেবির হার্টবিট চেক করা হয়। তো প্রথমবারে যখন দেখলো আলট্রাসাউন্ড করে বেবির হার্টবিট আসেনি, দেন কয়েক সপ্তাহ ওয়েট করতে বলা হলো, তখনও পর্যন্ত হার্টবিটটা আসেনি। তো সেটা কোনোভাবে সেই সেই যে ভ্রূণটা সেটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয়বার প্রায় অনেক কষ্ট করার পর ছ মাস সাত মাস আট মাস পর আবার কনসিভ করে, আবার সেই একই কারণ যে হার্টবিট আসেনি, যার জন্য কিন্তু তার গর্ভধারণটা সফল হয়নি। তো এই রকমভাবে দুবার তার উপর থেকে এত ঝড়ঝাপটা যাওয়ার পরও কিন্তু সে আল্লাহর উপর থেকে ভরসা কিন্তু ছাড়েনি, কারণ উপরওয়ালার হাতেই কিন্তু সব, সে চাইলেই জান দিতে পারে, সে চাইলেই নিতে পারে। তো সুতরাং কিন্তু তার উপর থেকে ভরসা ছেড়ে দিলে আমাদের হবে না। আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই রমজান মাসে প্রত্যেকটা রোজা করার এবং আমল করার। কোন আমল করব সেটাও অবশ্যই জানিয়ে দেবো যে তিনি কোন আমল করেছে। তো এই দুবার এত ঝড়ঝাপটা যাওয়ার পর মানে যখন কনসিভ করার জন্য আবার মেডিসিন নিতে যায়, তো কোনো একজন ফকির বাবা তো কোনো একজন ফকির বাবা ওনাকে বলে যে তুমি ইফতারের সময় এই দোয়া বলবে, এইভাবে এক সপ্তাহ এই রমজান মাসে ইফতারের সময় এক সপ্তাহ এই দোয়া বলো, তোমার নেক সন্তান লাভ হবে। তো সত্যিই সেটা হয়, বা সতেরো বছর পর তিনি গর্ভধারণ করেন এবং সেই সেই টিপসটাই তোমাদের শেয়ার করব যাতে তোমরাও গর্ভবতী হও। তো তোমরা কি করবে, এই পবিত্র রমজান মাসে প্রত্যেকে আমরা রোজা করছি। তো আমরা রোজা যখন করি, রোজার সময় কিন্তু আমরা এটা জানি আমাদের আশেপাশে যারা মসজিদ আছে সেখানেও দেখবে আমাদের যে মহাজন থাকে মসজিদে, মৌলানা মহাজন, এরা কিন্তু যখন মাইকে হাঁকে তখন কিন্তু তারা বারবার বলে যে ইফতারি করার মানে এটা নয় যে আমরা তেলে ভাজা পকোড়া করতেই থাকবো আর আমরা আসবো না, আমরা সেই আজান দিচ্ছি এসে ঝটপট করে আমরা মুখে পানি দিয়ে আমরা ইফতারটা শুরু করে দিলাম, এটা কিন্তু নিয়ম নয়। ইফতারের সময় কিন্তু সব থেকে বেশি দোয়া কবুল হয়। ইফতার সামনে রেখে দোয়া করলে কিন্তু সব থেকে বেশি সেই সময় আল্লাহ আমাদের দোয়া কবুল করে। ইফতারের সময় আমাদের যে কোনো জায়েজ চাওয়া, যেটা জায়েজ আমাদের পক্ষে, যে কোনো জায়েজ জিনিস যদি আমরা চাই সেটা কিন্তু আল্লাহ কবুল করে। তো আমরা এই পবিত্র রমজান মাসে আমরা কি করব, আমরা আমাদের ইফতারের থালিটা রেডি করব। এই ইফতারের থালিতে কি করব, আমাদের হয়তো বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে বা ছজন বা দশজন বা বারোজন। তো এই এতগুলো যখন আমরা ইফতারটা রেডি করছি, সেটা রেডি করার পর আমরা যদি জানি যে আমাদের পাঁচটা পঞ্চান্নতে ধরো আমাদের আজান দেবে, তো আমরা কি করব, আমাদের ইফতারের টাইম পাঁচটা পঞ্চান্ন, আমরা কিছু না হলেও তার কুড়ি মিনিট আগে আমরা বসে যাব আমাদের টাইম অনুযায়ী, যে এই সময়ের মধ্যে আমরা আমলগুলো করে নিতে পারবো, আমাদের আমলগুলো কমপ্লিট হয়ে যাবে, আমাদের দোয়া প্রপার আমরা যেটা করতে পারবো, তড়ি ঘড়ি করে কিন্তু কোনো কাজ হবে না। তো আমরা কি করব, ইফতারের যে থালি সেটা আমরা রেডি করব। তার মধ্যে থেকে পাঁচজন সদস্য যদি থাকে, আমি আমার আর আমার স্বামীর জন্য এতটুকু হলেও ইফতার আলাদা করে নিয়ে একটা আলাদা প্লেটে আমার স্বামীর আর আমারটা আলাদা প্লেটে রাখবো। সেটা খেজুর হতে পারে, শুধু খেজুর হতে পারে, পুরো শসা, আপেল যা আছে সব হতে পারে, কিংবা হয়তো শুধু পানি হতে পারে। যদি ইফতারের কিছু না থাকে সেক্ষেত্রে যদি পানি থাকে শুধু পানিই হতে পারে। সেক্ষেত্রে আমি আমার স্বামীর হিসেবের পানি আর আমার সেই পানিটা আমরা হয়তো আলাদা করে নিলাম, বা একটা থালা বা প্লেটে আমাদের দুজনার খেজুর আলাদা করে নিলাম বা ইফতারটা আলাদা করে নিলাম। নেওয়ার পর আমরা কুড়ি মিনিট আগে আমরা বসে পড়ছি। কুড়ি মিনিট আগে বসে পড়ে আমরা দুইজন মিলে কি করব, দুইজন যদি হয়তো স্বামীর নেই বা কাজে গিয়েছে বা মসজিদে চলে গিয়েছে, আমরা কি করব, আমি নিজে একাই বসবো। বসে আমি নামাজের পাটিতে বা দস্তরখানে আমি কি করব, আমার দস্তরখান বিছিয়ে নেব, সেখানে আমি বসবো। সেখানে আমি কুড়ি মিনিট আগে দশ মিনিট আগে আমি বসবো। বসে আমি খুব ভালোভাবে নোটিস করবে আমি ইফতারের থালা রেডি করে ফেলেছি এবং সেটা করার পর আমি দস্তরখানে বসে আছি এবং বসার পর আমরা কি করব, তিনবার দরুদ শরীফ পড়ব, তিনবার দরুদ শরীফ পড়ব। তারপর আমরা একশো একবার আমরা আস্তাক ফেরুল্লাহ পড়ব, আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, এটা আমরা একশো একবার পড়ব। গুনে গুনে একশো একবার আস্তাক ফেরুল্লাহ, তিনবার আমরা প্রথমে দরুদ শরীফ, তারপরে একশো একবার আমরা আস্তাক ফেরুল্লাহ পড়ব। তারপর আমরা কিন্তু এগারো বার ইয়া বাড়িউ, ইয়া বাড়িউ, ইয়া বাড়িউ পড়ব, ঠিক আছে। তিনবার দরুদ শরীফ পড়ব, একশো একবার আমরা আস্তাক ফিরুল্লাহ পড়ব, তারপরে কিন্তু এক তারপরে কিন্তু এগারো বার আমরা ইয়া বাড়িউ পড়ব। এই যে আমরা আমলটা করছি, তারপর আমরা দুই হাত তুলে আল্লাহর কাছে আমাদের যা চাওয়া যা চাওয়া আছে সেটা আমরা কান্না সহকারে কিংবা কান্নার মতো ভাব নিয়ে যেমনভাবে আমরা দোয়া করি সেইভাবে আমাদের মন প্রাণ দিয়ে আমরা কিন্তু তার কাছে দু হাত তুলে কিন্তু দোয়া করব। স্বামী স্ত্রী দুজনে করতে পারো, কিংবা যদি স্বামী না থাকে নিজে কিন্তু এইভাবে তার কাছে কিন্তু দোয়া করব, দুই হাত তুলে তার কাছে কিন্তু দোয়া করব। সেই সময় দেখবে তার কিছুক্ষণ পর সেই দোয়াটা করার পর, কারণ আমাদের যখনই মসজিদে মৌলানা সাহেব দোয়া করেন আমরাও কিন্তু সেই সময় দোয়া করতে থাকি এবং সেই দোয়ার মধ্যে আমাদের যা চাওয়ার আমরা কিন্তু সেই সময় চাই। এবার তারপর কিন্তু যেমন আমাদের আজানটা দেয় তারপরে কিন্তু সেই পানি বা সেই খেজুরটাই কিন্তু আমরা প্রথমে খেয়ে নেব। তারপর আমরা পুরো পরিবারের সাথে কিন্তু যেমন ইফতার করি তেমনই ইফতার করব। সেই যে জিনিসটা আমরা আলাদা করে প্লেটে করে নিলাম সেইটা আমরা খেয়ে নেব, তারপর আমাদের পুরো পরিবারের সঙ্গে কিন্তু আমরা ইফতারটা কমপ্লিট করব। এইভাবে যদি আমরা চাই উপরওয়ালা নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করবে, কারণ ইফতারের থালায় কিন্তু আমরা যদি ইফতারের সামনে বসে দোয়া করি তাহলে কিন্তু আমাদের ইফতারের দোয়া কবুল হবে। এটা কিন্তু রমজান মাসে এক সপ্তাহ করার কথা বলা হয়েছে, কিন্তু আমি বলবো আমরা রমজান মাসে যতদিন বাকি আছে সেই সব কটা দিনে কিন্তু আমরা এই একই প্রসেসে একই আমল করে কিন্তু আমরা দোয়া করব, যাতে আমাদের দোয়াটা কবুল হয়, আল্লাহ আমাদের যাতে নেক সন্তান দেয়। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।